সুপ্রিয় দর্শক শ্রোতা, সন্তান লাভ করার জন্য, সন্তান পাওয়ার জন্য, বিশেষ করে নেক সন্তান এবং সুসন্তান লাভ করার জন্য পবিত্র কোরআন এবং রাসূলের সহিহ সুন্নায় অনেকগুলো দোয়া বর্ণিত হয়েছে। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ সাতটি আমল এবং দোয়া নিয়ে আজকে আমরা আলোচনা শুনব। এই সাতটা আমল এবং দোয়া যদি আপনি নিয়মিত করতে পারেন, আর আপনি যদি নিঃসন্তান হন, অবশ্যই আল্লাহ পাক সুসন্তান দান করবেন, নেক সন্তান এবং আদর্শ সন্তান দান করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই জানি যে এই পৃথিবীতে আল্লাহ পাকের অন্যতম শ্রেষ্ঠ একটা নিয়ামত, একটা সম্পদ হচ্ছে সন্তান। সন্তানহীনতার কি যে কষ্ট, সেটা যাদের সন্তান নেই তারা ছাড়া আর কেউ বুঝবে না। সন্তানহীনতার এই কষ্ট স্বয়ং নবীদের মধ্যে ছিল। নবীদের মধ্যে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি দীর্ঘ প্রায় ছিয়াশি বছর পর্যন্ত, কোনো কোনো বর্ণনা অনুসারে তিনি নিঃসন্তান ছিলেন। তার চুল দাড়ি সব যখন পেকে গেছে, এমনিভাবে গায়ের বা শরীরের চামড়া ঢিলা হয়ে গিয়েছে, ওই সময় আল্লাহ পাকের কাছে তিনি একটা দোয়া করেছিলেন ও মনের কষ্ট নিয়ে। ওই দোয়ার কারণে হজরত ইসমাইল এবং ইসহাক আলাইহিস সালামের মতো নেক সন্তান আল্লাহ পাক হজরত ইব্রাহিমকে দিয়েছিলেন। এমনিভাবে হজরতে জাকারিয়া আলাইহিস সালাম, তিনিও কিন্তু অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, সারা জীবন তিনি সন্তানের মুখ দেখতে পারেন নাই। এজন্য আল্লাহ পাকের কাছে বৃদ্ধ বয়সে দুইটা দোয়া করেছিলেন। ওই দুইটা দোয়ার কারণে হজরতে ইয়াহিয়া আলাইহিস সালামের মতো নেক সন্তান আল্লাহ পাক হজরতে জাকারিয়া আলাইহিস সালামকে দিয়েছেন। এই দোয়াগুলো পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। তো কোরআন এবং হাদিসের আলোকে সাতটা আমল এবং দোয়া নিয়ে আজকে আমরা আলোচনা শুনব। এই সাতটা আমল দোয়া যদি আপনি করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ পাক সন্তানহীনতার যে কষ্ট, সেই কষ্ট থেকে আপনাকে মুক্তি দিবেন এবং নেক সন্তান, আদর্শ সন্তান উপহার দিবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আদর্শ সন্তান লাভ করার, নেক সন্তান লাভ করার এক নম্বর দোয়াটা হচ্ছে ওই দোয়াটা পাঠ করা, যেই দোয়াটা পাঠ করে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত ইসহাক এবং হজরত ইসমাইল আলাইহিস সালামের মতো আদর্শ এবং নেক সন্তান পেয়েছিলেন। দোয়াটা কি? দোয়াটা পবিত্র কোরআনের সূরা সফফাতের একশো নম্বর আয়াতে বর্ণিত হয়েছে। দোয়াটা হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন। I repeat, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে নেক সন্তান এবং সুসন্তান দান করুন। তো এই দোয়াটা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে দোয়া করার কারণেই কিন্তু হজরত ইসমাইল এবং হজরত ইসহাকের মতো মহান দুইজন নবী পুত্র, নবী সন্তান, নেক সন্তান হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক উপহার দিয়েছিলেন। এজন্য সন্তান লাভ করার এক নম্বর দোয়াটা হচ্ছে এই দোয়াটা বেশি বেশি পাঠ করা, রব্বি হাবিলি মিনাস সালিহিন। এরপরে সন্তান লাভ করার, বিশেষ করে নেক সন্তান এবং সুসন্তান লাভ করার দুই নম্বর এবং তিন নম্বর দোয়াটা হচ্ছে হজরতে জাকারিয়া আলাইহিস সালাম যেই দুইটা দোয়া পাঠ করে হজরতে ইয়াহিয়া আলাইহিস সালামের মতো মহান একজন নবী সন্তান পেয়েছেন, ওই দুইটা দোয়া পাঠ করা। হজরতে জাকারিয়া আলাইহিস সালামের একটা দোয়া বর্ণিত হয়েছে সূরা আলে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে। দোয়াটা হচ্ছে রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ।
I repeat, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এই দোয়াটা বেশি বেশি পাঠ করা। এই দোয়ার কারণেই কিন্তু হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে হযরতে ইয়াহিয়ার মতো একজন মহান পুত্র আল্লাহ পাক জাকারিয়া আলাইহিস সালামকে দিয়েছিলেন। দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আপনার পক্ষ থেকে আমার জন্য উত্তম বংশধর, এমনিভাবে পবিত্র বংশধর এবং সুসন্তান, নেক সন্তান দান করুন, আর আপনি তো দোয়া কবুল করেন। তো এইভাবে আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি পাঠ করা, এর মাধ্যমেও আপনি সন্তান লাভ করতে পারবেন, নেক সন্তান এবং সুসন্তান পাবেন ইনশাআল্লাহ। তিন নম্বর দোয়াটা হচ্ছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আর একটা দোয়া করেছিলেন, ওই দোয়াটা বর্ণিত হয়েছে সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াতে। সেই দোয়াটা হচ্ছে রব্বি লা তাযারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। I repeat, রব্বি লা তাযারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এই দোয়াটা বেশি বেশি পাঠ করা। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে এরকম বংশহীন একা একা আপনি আমাকে ছেড়ে দিবেন না, আপনি তো সর্বোত্তম ওয়ারিসদাতা, সর্বোত্তম বংশীয় পুরুষদাতা। তো এই দোয়াটার মাধ্যমেও কিন্তু হজরতে জাকারিয়া আলাইহিস সালাম হজরতে ইয়াহিয়া আলাইহিস সালামের মতো উত্তম একজন বংশধর এবং বংশীয় অধস্তন পুরুষ তথা সন্তান পেয়েছিলেন। এজন্য আমরা যদি নেক সন্তান সুসন্তান পেতে চাই, তাহলে দ্বিতীয় এবং তৃতীয় যে দোয়াটা আমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আর তৃতীয় দোয়াটা হচ্ছে রব্বি লা তাযারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এরপরে নেক সন্তান এবং সুসন্তান লাভ করার চার নম্বর দোয়াটা বর্ণিত হয়েছে সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক পৃথিবীর সকল মানুষকে শিক্ষা দিয়েছেন কিভাবে নেক সন্তান, এমনিভাবে সুসন্তান, সেই সাথে উত্তম জীবন সঙ্গী, উত্তম জীবন সঙ্গিনীর জন্য আল্লাহর কাছে কিভাবে দোয়া করতে হয়। আল্লাহ পাক পৃথিবীর সব মানুষকে দোয়া শিক্ষা দিয়েছেন যে তোমরা এভাবে আল্লাহর কাছে দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। I repeat, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাকে নেক সন্তান সুসন্তান দান করবেন, সেই সাথে উত্তম জীবন সঙ্গী, উত্তম জীবন সঙ্গিনী দান করবেন। এই দোয়াটার অর্থ হচ্ছে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে এমন জীবন সঙ্গী, জীবন সঙ্গিনী দান করুন, এমন সন্তান সন্ততি দান করুন যাদেরকে দেখলেই আমাদের চোখ জুড়িয়ে যাবে, চক্ষু শীতল হয়ে যাবে, এবং আপনি আমাদেরকে মুত্তাকিদের জন্য মডেল, মুত্তাকিদের জন্য আপনি আমাদেরকে আদর্শ বানিয়ে দিন। এজন্য আমরা যদি নেক সন্তান সুসন্তান পেতে চাই তাহলে এই দোয়াটাও আমাদেরকে বেশি বেশি পাঠ করতে হবে।
এরপরে নেক সন্তান এবং সুসন্তান লাভ করার জন্য পাঁচ নম্বর যে দোয়াটা আমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে, আমরা যখন স্বামী স্ত্রী যখন ফিজিক্যাল ইন্টারকোর্সে যাব, যখন আমরা স্ত্রীর সাথে মিলন করব, তখন কিন্তু সহবাসের আগে একটা দোয়া পড়তে হয়, ওই দোয়াটা পাঠ করে নেওয়া। সহিহ মুসলিম সহ হাদিসের অনেক কিতাবে দোয়াটা বর্ণিত হয়েছে। দোয়াটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। I repeat, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। এই দোয়াটার অর্থ হচ্ছে, আমি আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ তুমি আমাদেরকে এই মিলনের মাধ্যমে বা সহবাসের মাধ্যমে যে সন্তান দান করবা তাকে, সেই সন্তানকে তুমি শয়তান থেকে দূরে রাখো এবং আমাদেরকেও তুমি শয়তান থেকে দূরে রাখো, শয়তানকে আমাদের থেকে দূরে রাখো। খুব সুন্দর মিনিংফুল একটা দোয়া। তো সহবাসের আগে অবশ্যই এই দোয়াটা পড়ে তারপরে সহবাস করা। আর ছয় নম্বর দোয়াটা হচ্ছে বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার এমন একটা আমল, এই এক ইস্তেগফার এই আমলটার মধ্যে জীবনের হাজারো বড় বড় সমস্যার সমাধান রয়েছে। এই বিষয়ে পবিত্র কোরআনে সূরা নূহের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে হযরতে নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকদেরকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমরা আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাও, ইস্তেগফার পাঠ করো, আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করবেন, তোমাদেরকে আকাশ থেকে বৃষ্টি নাজিল করবেন তোমাদের জন্য, সেই সাথে তোমাদেরকে নেক সন্তান এবং সুসন্তান দান করবেন, তোমাদেরকে ফসল এমনিভাবে বাগবাগিচা দান করবেন। তাহলে দেখা যাচ্ছে সন্তানহীনতার মতো একটা বড় প্রবলেমের সলভ রয়েছে এই ইস্তেগফারের মধ্যে। এজন্য ছয় নম্বর দোয়া বা আমল হিসেবে আমরা বেশি বেশি ইস্তিগফার পাঠ করব। সর্বশেষ সাত নম্বর যে কথাটা বলবো সেটা হচ্ছে যে সন্তান কেন হচ্ছে না, এর পিছনে যদি বৈজ্ঞানিক বা চিকিৎসা শাস্ত্রকেন্দ্রিক কোনো যৌক্তিক কারণ থাকে তাহলে এটার জন্য কিন্তু পর্যাপ্ত চিকিৎসা সেবা গ্রহণ করতে হবে। বিশেষ করে স্বামী স্ত্রী দুজনকেই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং কিভাবে তারা সন্তান লাভ করতে পারেন এই বিষয়ে ডাক্তার বা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। কারণ অসুস্থ হলে চিকিৎসা করা, সেবা নেওয়া, এটাও কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত। তাহলে আজকে আমরা জানলাম যে আমরা যদি সাতটা দোয়া এবং আমল করতে পারি তাহলে আল্লাহ পাক আমাদের নিঃসন্তান দম্পতিকে আল্লাহ পাক আদর্শ সন্তান এমনিভাবে নেক সন্তান দান করবেন। এক নম্বর দোয়াটা হচ্ছে এই দোয়াটা বেশি বেশি পড়া, রব্বি হাবলি মিনাস সালিহিন। দুই নম্বর দোয়াটা হচ্ছে এই দোয়াটা পাঠ করা, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। তৃতীয় দোয়াটা হচ্ছে রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আর চার নম্বর দোয়াটা হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর পাঁচ নম্বর দোয়াটা হচ্ছে সহবাস শুরু করার আগে এই দোয়াটা পাঠ করা, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবিনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা। আর ছয় নম্বর দোয়াটা হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। সাত নম্বর আমলটা হচ্ছে যে সন্তান কেন হচ্ছে না, এর পিছনে যদি বৈজ্ঞানিক বা চিকিৎসা কেন্দ্রিক, স্বাস্থ্য কেন্দ্রিক কোনো কারণ থাকে তাহলে সেটা সলভ করার চেষ্টা করা। এই সাতটা কাজ যদি আমরা করতে পারি, আমল দোয়া যদি আমরা পাঠ করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে নেক সন্তান এবং সুসন্তান দান করবেন।